Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আমার সকল প্রিয় শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 305 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে, তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে স্নিগ্ধা দাস, আর দ্বিতীয় ঘটনা রাখছি পুরান ঢাকা বাংলাদেশ থেকে হুমায়রার। হুমায়রা আমাদেরকে এর আগেও বহু ঘটনা পাঠিয়েছে এবং হুমায়রার পুরো পরিবার আমাদের এই pretpokkho চ্যানেল শোনে। বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 305 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হ্যালো দাদা, কেমন আছো? আশা করি তুমি খুব ভালো আছো। প্রেতপক্ষের সকল শ্রোতা বন্ধুদের জিজ্ঞাসা করছি আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দাদা, আমি তোমার কণ্ঠস্বরের খুব বড় ভক্ত। আমি স্নিগ্ধা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট শহর তমলুকের অন্তর্গত ময়না থেকে বলছি। এর আগে 268 এবং 295 নম্বর এপিসোডে আমার ঘটনা শোনানো হয়েছিল, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঘটনা শুরু করার আগে তুমি প্লিজ আমার বন্ধু সায়ন্তনের নামটা একবার নিও, যে তোমার খুব বড় ভক্ত। প্রেতপক্ষের 100তম এপিসোড থেকে তোমার ঘটনা শুনছি। তখন স্কুলে পড়তাম, এখন কলেজে পড়ছি। তোমার ঘটনা শুনতে শুনতে টিন এজটা কাটিয়েই ফেললাম। আমরাও বড় হচ্ছি, সাথে সাথে pretpokkho পরিবারও বড় হচ্ছে। 300 নম্বর এপিসোড কিছুদিন আগেই চলে গেল। কংগ্রাচুলেশনস দাদা, আরও বড় হও। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ঘটনা। ঘটনা শুরু করার আগে বলে রাখি, এই ঘটনা পুরো শুনে তোমরা জানতে পারবে যে একটা পরিবার কিভাবে একেবারে ছারখার হয়ে যায় এক অপশক্তির জন্যে। তোমরা হয়তো অনেকেই জোকা ভূতের সম্বন্ধে শুনেছ, যারা শোনোনি তাদের উদ্দেশ্যে বলছি, জেনে রাখা ভালো যে এইসব এন্টিটি মূলত পুকুরে বসবাস করে। গভীর রাতে এরা চলাফেরা করে। এদের কাছে নাকি টাকার কলসি থাকে। এরা যখন চলাফেরা করে সেই কলসি থেকে ছনছন শব্দ হয়। যদি আপনার সন্তানকে এদের পছন্দ হয়ে যায় তাহলে রোজ রাতে এরা আপনার স্বপ্নে আসবে এবং বারবার আপনার সন্তানকে নিয়ে যেতে চাইবে এবং অদ্ভুত ব্যাপার বদলে দিতে চাইবে ওই সোনার কলসি। আরও অদ্ভুত ব্যাপার এটাই, যদি আপনি স্বপ্নে ভুল করেও হ্যাঁ বলে দেন তাহলেই সব শেষ। যে ঘটনা আজকে বলতে চলেছি সেই ঘটনাটি শুনেছি আমি আমার ঠাকুমার কাছ থেকে। আমি ওনার জবানিতেই ঘটনাটা তুলে ধরছি।
তৎকালীন সমাজের রীতি অনুযায়ী অন্যান্য মেয়েদের মতোই আমারও খুব ছোট বয়সে বিয়ে হয়ে যায়। তখনকার দিনে জায়গার তো কোনো অভাব হতো না, তাই যে যার মতো মন পছন্দ জায়গা বার করে বাড়ি বানিয়ে নিত। অর্থাৎ বাস্তুবিদদের প্রচলন আমাদের এদিকে এতটাও ছিল না। তখন গ্রীষ্মকাল, বিয়ের 2 থেকে 3 মাস হয়েছে, সেইবার খুব গরমও পড়েছে। কিন্তু তখন তো কোনো ইলেকট্রিক লাইনের ব্যবস্থা ছিল না, তাই সবাই শুয়ে আছে, কিন্তু কারোর চোখে ঘুম নেই। আমার ঘরটা ছিল বাড়ির একেবারে কোণার দিকে, পাশেই শাশুড়ি মায়ের ঘর আর আমার ঘরের বাইরেই বড় উঠোন। রাত তখন 12টা কি 1টা হবে। আমার ঘরের জানলা খোলাই ছিল। হঠাৎ করে শুনতে পাচ্ছি একটা ছন ছন আওয়াজ হচ্ছে, কেউ যেন হেঁটে যাচ্ছে। তবে হেঁটে যাচ্ছে তো ঠিক, ছনছন আওয়াজটা হচ্ছে কেন সেটা বুঝতে পারছিলাম না। আমাদের বাড়ির পেছন দিকটায় একটা পুকুর ছিল, বাড়িতে ননদরাও তখন ছিল আর পায়ে নুপুর পড়ত। আমি ভেবেছি ওরা হয়তো পুকুরের দিকে গেছে বাথরুম সারার জন্যে, তাই ওরকম ছনছন আওয়াজ হচ্ছে। চুপচাপ শুয়ে শুনতে লাগলাম শব্দটা জানলার দিক থেকে সামনের দিকে আসছে। আমি ঘর থেকেই ননদের নাম ধরে ডাকতে থাকি, কিন্তু কোনো উত্তর না পাওয়ায় আমি ঘর থেকে বেরিয়ে পড়ি। বাইরে এতটাই অন্ধকার যে সামনে কিছুই দেখা যাচ্ছে না, শুধু আওয়াজটা শুনতে পাচ্ছি। পরিষ্কার বুঝতে পারছি সামনের রাস্তা দিয়ে কেউ হেঁটে চলে যাচ্ছে। আমি উঠোন থেকে রাস্তায় পা দিতে যাব, ঠিক তখনই পেছন থেকে আমার শাশুড়ি মা আমার হাত চেপে ধরলেন আর বললেন, এত রাতে যাচ্ছিস কোথায়? আমি বললাম, ওই নুপুরের শব্দ আমি শুনতে পেলাম আর ভাবলাম আমার ননদ হয়তো হাঁটছে। শাশুড়ি বললেন, কি উল্টোপাল্টা বকছিস, তারা তো আমার কাছেই শুয়ে আছে, ভুলভাল শুনেছিস, যা ঘুমোতে যা। আমি বাড়িতে চলে আসি, কিন্তু মনে মনে ভাবতে থাকি যে এতটা মনের ভুল কারো হয়। এরপর মাঝে মধ্যেই আমি শুনতে পেতাম ঠিক তেমনই ছনছন শব্দ, কিন্তু নতুন শ্বশুর বাড়ি, তাই কাউকেই কিছু বলতে পারতাম না। এরপরে আওয়াজটা গা সওয়া হয়ে গিয়েছিল আমার। 3-4 বছর কেটে গেছে। আমি তখন সন্তান সম্ভবা। গর্ভে সন্তান আসার পর থেকে আমি স্বপ্নে শুনতে পাই যে কেউ একজন বলছে,
তোর সন্তানকে আমায় দিয়ে দে, তার বদলে মোহর পাবি। সন্তান দে, মোহর নে। সন্তান দে, মোহর নে।
প্রতিবার ছ্যাঁত করে আমার ঘুম ভেঙে যায়, কিন্তু আমি ঠাহর করতে পারি না যে আমি কি দেখছি। কিন্তু বারবার আমার স্বপ্নে এরকমই কথা বলতে থাকে কেউ, সন্তান দে, মোহর নে। কিন্তু আমি কাউকেই দেখতে পেতাম না, বাস্তবে তো নয়ই, স্বপ্নেও নয়। বাধ্য হয়ে আমি একদিন আমার শাশুড়ি মাকে সমস্ত কথা জানাই। তিনি বলেন, গর্ভাবস্থায় এরকম হতেই থাকে, চল তোকে একবার ঝাড়িয়ে আনি। শাশুড়ি মা আমাকে পাশের পাড়ার একজন কাকুর কাছে নিয়ে যান এবং তিনি আমাকে ঝেড়ে দেন। তারপর কিছুদিন আমার সাথে কিচ্ছু হয়নি। আরেক দিনের কথা এখানে বলছি। সেই দিন আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছে। তখন গ্রামে ভিডিওর খুব চল ছিল, যেখানে ভিডিও হতো সবাই দেখতে চলে যেত। আমার মাও এসেছিলেন সেই দিন আমাদের বাড়িতে। সবাই ভিডিও দেখতে চলে যায়, এমনকি আমার শাশুড়ি মাও। কিন্তু আমার মা আমাকে ছেড়ে যাননি। সন্ধে হব হব এই সময় প্রত্যেক দিন স্নান করতে হতো, তারপর সন্ধে দেওয়ার পালা। সামনের পুকুরটা কিছু দূরে থাকায় আমি আমাদের বাড়ির পেছনের পুকুরের দিকে যাই। নির্জন নিস্তব্ধ পরিবেশ, গাটা আমার ছমছম করছিল। স্নান করে উঠেছি, হঠাৎ যেন একটা ঠান্ডা বাতাস আমার শরীর ভেদ করে চলে গেল। বাড়ি ফিরে এসে অসম্ভব পেটে ব্যথা হতে শুরু করলো আমার। এরপর শাশুড়ি মা বাড়ি ফিরে আসেন, গ্রামের বৈদ্য ডাকা হয়। সর্বনাশ, আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে। এই ঘটনার পর থেকে আদরের শাশুড়ি মার কাছে আমি দু চোখের বিষ হয়ে উঠলাম। ঘটনার শুরুতে আমি বলিনি আমার স্বামী পুলিশে চাকরি করতেন, তাকে বেশিরভাগ সময় বাইরে কাটাতে হতো। বিভিন্ন মানুষের সাথে তার আলাপ পরিচয়, ওঠা বসা। বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার পর আমি আর সেই স্বপ্ন কোনোদিন দেখিনি যে স্বপ্নে আমাকে কেউ বলতো বাচ্চা দে, মোহর নে। কিছুদিন পর আমার স্বামী বাড়িতে এলে আমি তাকে সমস্ত ঘটনা খুলে বলি আর বলি যে আমার খুব ভয় করে। স্বামী বললেন, আচ্ছা দাঁড়াও, তুমি চিন্তা করো না, আমার একজন বন্ধু আছেন, তিনি বাস্তুবিদ, ওনাকে চিঠি পাঠালে তো অনেক সময় লাগবে, আমি বরং কাল গিয়ে ওর সাথে দেখা করে আসব, ওকে সমস্ত কথা বলবো। কথা মতো উনি পরের দিন সকালবেলায় বেরিয়ে যান। এসে তিনি জানান তার বন্ধু তাকে তাদের বাড়ির বাস্তুর মাটি নিয়ে যেতে বলেছে। পরের দিন আমার স্বামী তাই করেন। তারপর ফিরে এসে আমার স্বামী আমাকে যা বলেন এবার তার ভাষাতেই তুলে ধরছি।
তোরা যেখানে বাড়ি করেছিস সেখানে আগে একটা জমিদার বাড়ি ছিল। কয়েক বছর খরা হওয়ায় সব পুকুর খালের জল শুকিয়ে যায়। তো চাষিরা জমিদারের কাছে ছুটে গিয়ে জানায় যে তারা তো না খেতে পেয়ে মরবে। কিন্তু জমিদার মশাই অপেক্ষা করতে বলেন। তিনি এও জানান যে সেই বছরটা তিনি সামলে নেবেন, পরের বছর নিশ্চয়ই বৃষ্টি হবে। কিন্তু বৃষ্টি হচ্ছিলই না। স্বাভাবিকভাবে তো জল পাওয়া যাবে না। জমিদার মশাই এবার কালা জাদু করার সিদ্ধান্ত নেন। যে সাধকের থেকে তিনি সাহায্য নিয়েছিলেন তিনি বলেন, সামনের কোনো অমাবস্যায় একটা মহাযজ্ঞের আয়োজন করতে হবে, তার সঙ্গে পুজো। কিন্তু তারপর তিনি যেটা বলেন সেটা শুনে সবার শিরদাঁড়া দিয়ে বিদ্যুৎ স্রোত খেলে যায়। তিনি বলেন, গ্রামের একটা বাচ্চা মেয়েকে বলি দিতে হবে। জমিদার মশাই এই কথা শুনে রাজি হননি, কিন্তু এতজন চাষির কথা ভেবে তাদের সঙ্গে কথা বলে তিনি সেই সিদ্ধান্তে রাজি হন। সময় মতো তো পুজোর আয়োজন করা হয়, কিন্তু কেউ তার বাচ্চা মেয়েকে দিতে রাজি হচ্ছিল না। জমিদার মশাই এবার বাইরের গ্রাম থেকে একটা বাচ্চা মেয়েকে অপহরণ করে ধরে আনেন। পুজোর আয়োজন করা হয়। আর পুজোটা হয়েছিল কোনখানে জানিস? যেখানে এখন তোদের বাড়ির পেছনের পুকুরটা রয়েছে। শর্ত থাকে যে যজ্ঞ করতে গিয়ে যত মিনিট সময় লাগবে তটা করে মোহর দিতে হবে। অমাবস্যার সকালে মেয়েটিকে স্নান করিয়ে তৈরি করে নিয়ে যাওয়া হয় সেই পুকুরের জায়গায়। পুকুরে তো জল ছিল না, মেয়েটিকে পুকুরের মাঝখানে দাঁড় করিয়ে দেওয়া হয়। পাশে রাখা হয় একটা কলসি। মিনিটে মিনিটে একটা করে মোহর ওই কলসির মধ্যে ফেলতে হবে। সেই সাধক এমন পুজো আরম্ভ করল, তেমন পুজো কেউ কোনো দিন দেখেনি। পুজো শেষ হলে বাকি সবাই মেয়েটিকে সেখানে বেঁধে রেখে বাড়ি চলে আসে। অদ্ভুত ব্যাপার, সেই দিন রাতেই নামে অঝোরে বৃষ্টি। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই দেখে পুকুরের জল থই থই করছে। এমনই আকাশ ভাঙা মুষলধারে বৃষ্টি হয়েছিল যে সেই ছোট্ট পুকুরটি ভরাট হয়ে গিয়েছিল, আর মেয়েটি সেই পুকুরেই ডুবে মারা যায়। আর তারপর থেকেই সেই মেয়েটির অতৃপ্ত প্রেতাত্মা সেখানেই ঘুরে বেড়ায়। তোদের বাড়ির পাশ দিয়ে যে রাস্তা গেছে, যেটা এখন তোদের পুকুর পাড়ের রাস্তা, রাতের বেলায় সেখানে কেউ চলাফেরা করে বা ওর আশেপাশেও কেউ যায়, সেটা ওর পছন্দ নয়। বাঁচতে চাইলে বাড়িটা ভেঙে দে। তোরা বাড়ির ময়লা সেই রাস্তাতেই ফেলিস, তাতেও সেই অতৃপ্ত প্রেতাত্মার অনেক রাগ। ভালো চাস তো ওই বাড়ি ভেঙে দে আর কিছুটা দূরে বাড়ি বানা, তাহলে আর কোনো বিপদ থাকবে না। এরপর আমি আবার ঘটনা আমার ঠাকুমার ভাষাতেই বলছি।
বাড়ি এসে তোর দাদু এসব আমাকে বলার পর সবাই রাজি হলেও মেজ ভাই কিছুতেই রাজি হচ্ছিল না। আমাদের কথা মানতে সে নারাজ। বাস্তবীদের কথা অনুযায়ী কিছুটা দূরে আমরা আবার নতুন বাড়ি বানাই, কিন্তু মেজ ভাই আগের বাড়িতেই থেকে যায়। বাড়ির যত ময়লা ওরা সেই রাস্তাতেই ফেলত, যেখান দিয়ে সেই জোকা ভূত চলাফেরা করত। বাড়িতে ওদের শান্তির পরিবেশ একেবারেই ছিল না। সব সময় ওদের মধ্যে মারামারি, গালিগালাজ লেগেই থাকত। একদিন মেজ ভাই দুপুরবেলায় একা ওপরের তলায় শুয়েছে। বিকেল হয় সন্ধে হতে চলল, কিন্তু তাকে কেউ আর নিচে নামতে দেখে না। বাড়ির কেউ অত গাও করেনি। সন্ধ্যার দিকে ওর স্ত্রী ওপরে গিয়ে দেখে তার স্বামী বিছানাতেই শুয়ে আছে, কিন্তু গায়ে হাত দিয়ে তিনি দেখেন তার সারা শরীর বরফের মতো ঠান্ডা। বাইরে এসে তিনি চিৎকার চেঁচামেচি করতে থাকেন। ডাক্তার আসলে তিনি বলেন তিনি অনেকক্ষণ আগেই মারা গেছেন। কথা না শোনার মাসুল তিনি মরে গিয়ে দিয়ে যান। এরপরে সংসারে নেমে আসে চরম অভিশাপ। মেজ ভাইয়ের স্ত্রী এবং ছেলে দুজনই উন্মাদ হয়ে যায়। কিন্তু বাড়ির বৌমা, যিনি ছিলেন একমাত্র কর্মজীবী, তিনি সিদ্ধান্ত নেন যে কোনো তান্ত্রিক বা সাধককে বাড়িতে আনবেন। সেই মতো একদিন এক নামকরা তান্ত্রিক বাড়িতে আসেন, সেও একই কথা বলে। আর তারপরেই তিনি ঘর ভাঙার সিদ্ধান্ত নেন। কিন্তু সেই ঘর ভাঙতে আরও কিছুদিন বিলম্ব হয়ে যায়, অনেক দেরি হয়ে গিয়েছিল সেই ঘর ভাঙতে। তাই তিনিও মারা যান এক অজানা কারণে। এরপর পাড়ার সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে ওই বাড়ি ভেঙে ফেলতে হবে। কথা মতো আরেকজন বড় তান্ত্রিককে সেই বাড়িতে যখন আনা হয়, তিনি জোকা ভূত যাওয়ার রাস্তা দেখে বলেন যে এই রাস্তা বন্ধ করা অসম্ভব, ওর রাস্তা বন্ধ করলে আপনারা কেউই জীবিত থাকবেন না। ওনারই কথা মতো সেই রাস্তাকে এমনভাবে তৈরি করে দেওয়া হয় যে সেই রাস্তায় কেউ যেন চলাচল না করে। সেই পুকুরটার ব্যবহারও বন্ধ হয়ে গিয়েছিল। আর আগেই বলেছি, আমরা তো অন্য জায়গায় বাড়ি বানিয়েই ফেলেছিলাম, আর এখন আমরা অনেকটাই ভালো আছি। তো দাদা, এই ছিল আমার শোনা সত্য ঘটনা। আমি তোমাকে পুকুর আর রাস্তার ছবি তুলে পাঠাবো। মেজ দাদুর বৌমা মানে আমার জেঠিমাকে নিয়েও অনেক ভৌতিক ঘটনা রয়েছে। এই ঘটনা প্রেতপক্ষে প্রকাশিত হলে পরবর্তীতে ওই ঘটনাগুলোও লিখে পাঠাবো। এই ঘটনা আগে আমি অনেকবার লেখার চেষ্টা করেছি, কিন্তু অজানা কারণে আমি লিখতে পারিনি। অনেকবার লিখে কাটতে হয়েছে। জানি না এটা প্রকাশিত হবে কিনা। খুবই কাঁচা হাতের লেখা দাদা, তুমি তোমার মতো করে গুছিয়ে পড়ে শুনিও, যদি ভালো লাগে তবেই। তুমি ভালো থেকো আর ভালো থাকুক pretpokkho পরিবার। আবারও জানাচ্ছি কংগ্রাচুলেশনস pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম।
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, স্নিগ্ধা আমাদেরকে পাঠিয়েছে, জোকা ভূতের ঘটনা। যদ্দূর মনে পড়ছে এরকম ঘটনা কিন্তু আমাদের প্রেতপক্ষে আগে আসেনি। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের কেমন লাগলো ঘটনাটা সেটাও বলবে। আর তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেগুলো তোমরা পাঠাবে সেগুলো যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে কপি করে নেওয়া বা তুলে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনা। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে পুরান ঢাকা থেকে হুমায়রা। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 305 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হ্যালো রাজদা, আমি হুমায়রা বলছি পুরান ঢাকা থেকে। আজ তোমায় যে ঘটনাটা বলবো তা ঘটে আমার সাথে 2025 সালের ফেব্রুয়ারি মাসে। ঠিকই শুনেছ, এই বছরেই। তারিখটা ঠিক মনে নেই, কিন্তু ঢাকায় তখনও ঠান্ডা কমেনি। আমার একটা বদ অভ্যাস আছে, প্রতিদিন কম করে 3 বার আমি গোসল করি। আর বাইরে থেকে বাড়িতে আসলে তো 10 মিনিট ঠান্ডা হব, বসবো, তারপরে গোসলে যাব, সেটা হোক ঠান্ডাকাল বা গরম। আর রাতে ঘুমের আগে তো আমি গোসল করবই। আর এই জন্যে আমার বাড়ির লোক আমাকে অনেক কথা শোনায়, আমার শরীর খারাপ করবে, অসুস্থ হয়ে পড়বো এইসব বলে। কিন্তু আমি কোনোদিনই কারোর কথা শুনিনি। সব সময় নিজে যেটা ঠিক করেছি সেটাই করেছি। যেই দিনের ঘটনা সেই দিন আমি বাইরে থেকে বাড়িতে এসে সোফাতে বসলাম। খুব টায়ার্ড, বিশ্বাস করবে না, সোফায় বসে এদিক ওদিক করতে করতে রাত 12:30 বেজে যায়। বাড়িতে এসে দেখি সবাই যে যার বেডরুমে চলে গেছে। আমার একটা কল আসে সেই সময়। সোফায় অনেকক্ষণ শুয়ে এলিয়ে কথা বলছিলাম, এমন সময় আমি একদম পরিষ্কার বুঝতে পারি কেউ যেন আমার কানের সামনে একটা নিঃশ্বাস ছাড়ল, যার গরম বাতাস আমি পরিষ্কার অনুভব করতে পারলাম। আমি ফোন কানে ধরে আমার পেছন দিকে তাকালাম, কিন্তু কেউ কোথাও নেই। এদিক ওদিক তাকিয়ে বোঝার জন্য দেখতে লাগলাম যে এটা কি হলো, আর আমার সোফার পেছনেই তো দেওয়াল, তাহলে আমি এটা কি অনুভব করলাম?
কিছুটা ভয় আর সারাদিনের ক্লান্তি আর টেনশনের জন্যেই হয়তো আমি অবাস্তব কিছু ভাবছি, এটা নিজেকে বলে সান্ত্বনা দিয়ে কিচেনের দিকে গেলাম জল খেতে। আমাদের পানির ফিল্টারটা ডাইনিং রুমের ওয়াশ বেসিনের পাশে, আর ঠিক বেসিনের ওপরে একটা আয়না, আর ঠিক আয়নার ওপরে একটা স্পটলাইট। আমি ওটা অন করে গেছি পানি নেব বলে। ওই আয়না দিয়ে কিচেনটা পরিষ্কারভাবে দেখা যায়। কিচেনের লাইটটা অফ করে আমি যেই মুহূর্তে আসছি পানি নিতে, হাতে আমার তখন গ্লাস, ঠিক তখনই ওই আয়নার দিকে নজর যেতেই আমি দেখতে পাই একটা কালো ছায়ামূর্তি সাট করে এদিক থেকে অন্যদিকে চলে গেল। কি অস্বাভাবিক দেখতে, আর কতটা লম্বা সেই অবয়ব, প্রায় 7 ফুট হবে, গায়ে অনেক লোম। আমি পরিষ্কার দেখতে পেলাম সেই অবয়ব কিচেন থেকে সোফা যেই রুমে ছিল ওই দিকে গেল। আমি ওই দৃশ্য দেখে শিউরে উঠেছিলাম আর 5 মিনিট ওখানেই দাঁড়িয়ে রইলাম। কি যে করব বুঝে উঠতে পারছিলাম না, কেননা আমাকে এখান থেকে বেরিয়ে আমার রুমে যেতে হলে লিভিং রুম দিয়েই যেতে হবে। 5 মিনিট পর আমি রুমে এসে গোসলে যাই। বাড়ির বড়রা বলে ভয় পেলে আগে গোসল করতে হয়, কিছু না খেয়ে। আমিও ঠিক তাই করলাম। গোসল থেকে বের হয়ে চুল শুকাবো, হেয়ার ড্রায়ারটা হঠাৎ করে দেখছি কাজ করছে না। আর আমি আগেই বলেছি ঠান্ডার দিন ছিল, চুল না শুকালে তো আমি ঘুমাতেও পারবো না, আর মাও অনেক কথা শোনাবে। গোসল থেকে বের হয়েছি আর আমার মা আমাকে বলল, তুমি বসো, আমি কিচেন থেকে তোমার ডিনারটা এনে দিই। মাকে দেখে একটু স্বস্তি পেলাম। ভাবলাম মা তো কিচেনেই গেছে, আমি তাহলে এখন লিভিং রুমে বসে সিলিং ফ্যানটা অন করে চুলটা শুকিয়ে ফেলি, আর তো কোনো উপায় নেই। এখানে আগে বলা হয়নি আমার বেডরুমের ফ্যানটা সেই দিন নষ্ট হয়ে গিয়েছিল। আমি বাড়িতে ছিলাম না, তাই ফ্যানও সারানো হয়নি। মা কিচেনে খাবার গরম করছে আর আমি একটা গায়ে হুডি চাপিয়ে ফ্যান চালিয়ে চুল শুকাচ্ছি। আমাদের লিভিং রুমের লাগোয়া একটা করিডোর আছে, যেটা দিয়ে আমার ছোট কাকার রুমে যাওয়া যায়। ঠিক সেই সময় আমি দেখলাম আমার কাকা ডাইনিংয়ের পাশে যে কমন বাথরুম আছে ওইখান থেকে ডিটারজেন্টের কন্টেনারটা নিয়ে ওনার বেডরুমে দৌড় দিল। আমি মনে মনে ভাবলাম, এখন রাত 2টোর সময় সাবানের প্রয়োজন হলো কেন? আমি ওইদিকে নজর না দিয়ে কিচেনে গেলাম খাবার নিতে। খাবার খেতে খেতে আমি আমার মাকে বললাম, মা, কাকা এই রাতের বেলায় সাবানের কন্টেনার নিয়ে ঘরের দিকে দৌড় দিল কেন? নিজের বাড়ির জিনিস এমন দৌড়ের কি দরকার? আর বেডরুম তো বেশি দূরও না। আমার মা আমাকে এমন করে দেখল যেন আমি আজব কিছু বললাম। মা শুধু বলল, খাবার খাওয়া হলে রুমে যে শুয়ে পড়ো, রাত হয়েছে।
আমিও তাই করলাম। পরের দিন বিকেলে আমি আমার কাকির সাথে কথা বলতে ওনার রুমে যাই। এমনিতেই উনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন কোনো একটা কারণে। কথা বলতে বলতে আমি জিজ্ঞাসাই করে ফেললাম, আচ্ছা কাকি, কাল রাতে কাকা এমন সাবানের ডিব্বা নিয়ে দৌড় দিল কেন? রাতের বেলায় ঘরের মধ্যে নিশ্চয়ই কিছু ফেলেছে বুঝি, তাও আবার এত স্পিডে। আরে করিডোরে কোথায় জল পড়ে থাকে, কি পড়ে থাকে, পা পিছলে পড়লে তো কেলেঙ্কারি কাণ্ড। কথাটা শুনে কাকি তো একেবারে অবাক। আমি কাকিকে বললাম, আরে হ্যাঁ, তুমি ওরকম অবাক হচ্ছ কেন? আরে আমি কাকাকেই দেখেছি, একটা অলিভ কালারের টি শার্ট পরা ছিল। আমার কাকি বলল, সাবানের ডিব্বা নিয়ে কাকা কেন দৌড় দেবে? আমি বললাম, আমি কি জানি, কাকা আসলে জিজ্ঞাসা করো। পরে রাতে কাকা আসার পর কাকি জিজ্ঞাসা করল যেটা আমি বলেছি তাকে, কারণ কাকি কিছুই জানে না। রাত 2টো বেজেছিল তখন, কাকি তখন গভীর নিদ্রায়। প্রশ্ন শুনে কাকা কাকিকে বলে, আরে আমি কেন সাবান নিয়ে দৌড় দেব? কাকি পরে আমাকে রুমে ডাক দিয়ে বলে, আরে ওটা তোমার কাকা ছিল না, তুমি কাকে দেখেছো বলো তো? আমি কথাটা শুনে একটু অবাকই হলাম। কাকির ঘরে আলনায় সেই অলিভ কালারের টি শার্টটা দেখে আমি কাকিকে বললাম, এই তো, এই টি শার্টটা পরেই আমি কাকাকে দেখেছিলাম, এটাই তো পরেছিল কাকা। কিন্তু তারপর কাকা যা বলল তা শুনে আমি আরও বেশি ভয় পেলাম। কাকা বলল, এই জামা তো আমি রাতে পরেইনি, সকালে কাজে যাওয়ার আগে গোসল করতে গিয়ে পড়েছি। কাকা বা কাকি আমাকে তো মিথ্যে কথা বলবে না, কারণটাই বা কি? তাহলে কি কোনো অপশক্তি আমাকে কালকে রাতের বেলায় তাড়া করে ঘরে ঢুকেছিল, সাবানের ডিব্বা নিয়ে দৌড় দিল সেই কমন বাথরুম থেকে, সেটাও বা কে ছিল? এই ছিল আমার ঘটনা। দাদা যদি ভালো লাগে তাহলে পড়ে শুনিও আমার প্রিয় pretpokkho পরিবারকে, আর যদি সিলেক্ট হয় আমাকে জানিও। আমার পুরো ফ্যামিলি তোমার গলায় ঘটনা শোনার অপেক্ষায় থাকে। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। Thank you Humaira একটা অদ্ভুত ঘটনা পাঠাবার জন্যে। সত্যি কোনো ব্যাখ্যা আমিও খুঁজে পেলাম না যে রাতে হুমায়রা কাকে দেখেছিল। অবশ্যই কোনো এন্টিটি হবে যেটা হুমায়রাকে তাড়া করে তার পিছু নিয়েছিল এবং তার বাড়ি অবধি চলে আসে। অদ্ভুত অদ্ভুত ঘটনা। তাহলে চলে যাব এবার একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে সোমা সাহা, লিখেছে খুব ভয়ঙ্কর অসাধারণ ঘটনাগুলো খুব ভালো লাগলো। কমেন্ট করেছে PRS enterprise, Shreyashree Barua, Nandita Pal, Tumpa Sahadev, Tumpa Das, লিখেছে অসাধারণ লাগলো দুটো ঘটনাই, অনেকদিন পর কমেন্ট করলাম। কমেন্ট করেছে সন্ধ্যা ঠাকুর, লিখেছে আমি এই প্রথম কমেন্ট করছি, কিন্তু আমি প্রতিটি ঘটনাই শুনি, এই ঘটনা দুটোই আমার খুব ভালো লাগলো। কমেন্ট করেছে Antim sad movement, Priya's lifestyle, Rajen Roy, লিখেছে লাভ ফ্রম আসাম, কেমন আছো রাজদা? রাজেন আমি খুব ভালো আছি আর আশা করি তুমিও ভালো আছো। কমেন্ট করেছে বাবাই দাস, সমীর সরকার, শম্ভু প্রামাণিক লিখেছে বাংলাদেশের গল্প বয়কট করুন, কারা কারা একমত আমার সাথে? মানে ব্যাপারটা বুঝলাম না, বাংলাদেশ থেকে আসা ঘটনা বয়কট করতে যাব কেন, কি কারণে? আর আপনি প্রশ্ন করেছেন কারা কারা একমত, আপনার সাথে কেউই একমত নয়, কেউ কমেন্টও করেনি আপনার কমেন্টে। কমেন্ট করেছে Gita Goswami, Lopamini vlog, Mohammad Manju, Kakoli Patra, Abhi studio, Ismail comedy, no one লিখেছে রাজদা উন্মেষের ঘটনা মানেই অস্বাভাবিক ভয়ের, তাই আরও উন্মেষের ঘটনা জোগাড় করো রাজদা, পাশে আছি সবসময়। হ্যাঁ এটা ঠিক, উন্মেষের ঘটনা কিন্তু অদ্ভুত ঘটনা হয়, ও নিজে কালেক্ট করে ঘটনা, আর ওকে বলতেও হবে না, ও খুব শিগগিরই আবার ঘটনা পাঠিয়ে দেবে। কমেন্ট করেছে সুদেষ্ণা সিনহা রয়, লিখেছে উন্মেষ বাবুর বলা ঘটনা ভীষণ ভালো লাগলো। কমেন্ট করেছে দীপান্বিতা গিরি, পূজা রয়, স্বপ্না বজল, একলা পথের পথিক রে ভাই, পাপড়ি চক্রবর্তী, অয়ন হালদার আর চুমকি ঘোষ। এই সবকটা কমেন্টই এসছে ঝাড়খণ্ডের অভিশপ্ত কয়লাখনি ও চেনা পাহাড়ি রেঞ্জের গুহার বিভীষিকা প্রেতপক্ষের 303 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.